দেখছেন যে আমি কলমের দাগ দিয়ে নিয়েছি, এই যে দাগ দিয়ে নিয়েছি, এই টানটানি করে দাগ দিয়ে নিয়েছি, এই যে সোজাসুজি করে দাগ দিয়ে নিয়েছি, দেখতেছেন। তো এখানে দাগগুলো দেওয়া আছে দেখেন এক ইঞ্চি, এক ইঞ্চি করে দাগ দিয়ে নেওয়া হয়েছে। এখন এক ইঞ্চি দাগ দেওয়ার পরে এখন আমরা এগুলো কেটে নিব। কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেবেন। এই যে দেখেন,
এখন যে পেপারটি কাটা হচ্ছে এই পেপারটি হচ্ছে কয়েল বাঁধানোর জন্য যে পেপার প্রয়োজন হয় সে পেপার।
দেখাচ্ছি আপনাদের। এই যে এখান থেকে শুরু করবেন, কেননা এখানে যে ফুটো আছে এই ফুটো দিয়ে আমাদের কানেকশানের তারটা বের করে নিতে হবে। আর এভাবে মাথাগুলো সুন্দর করে ঢুকিয়ে নেবেন। এই যে দেখেন ঢুকানো হয়ে গেছে। এখন এটা সুন্দর করে এই যে আমার হাতে কলম দেখতেছেন, হ্যাঁ, যে কলম এইভাবে দিয়ে দিবেন, যে এই পেপারগুলো এভাবে টেনে নেবেন, ঠিক এভাবে টেনে নেবেন, এইভাবে টেনে নেবেন। টেনে নেওয়া হয়ে গেলে তখন আপনারা আরও একটি এভাবে করতে পারবেন। তো এভাবে করে নেওয়ার পরে কয়েলের কাজ শুরু করতে হবে। এই যে দেখতেছেন কয়েল, কয়েল নাম্বার হচ্ছে বিআরবি পঁয়ত্রিশ নাম্বার কয়েল, এটি তার, এই তারটি পঁয়ত্রিশ নাম্বারের তার। এই তারটি প্রথম অবস্থায় আপনাদের যে কোনো এক প্রান্ত থেকে ঠিক এইভাবে ঢুকিয়ে দিবেন, এইভাবে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পর এইভাবে এখানে পাক তুলবেন, এখানে এইভাবে পাক তুলবেন। এই যে দেখেন পাক চলে আসছে। এখানে পাক আসলে আপনার ঠিক আবার এইভাবে এই যে দেখতেছেন এইভাবে ঢুকিয়ে দিবেন, এই যে টান দিবেন, টান দিলে পরে এই কয়েলটা সুন্দরভাবে এখানে সেট হয়ে যাবে। তাহলে একটা পাক দিলাম, এই দুইটা পাক দিলাম, দেখেন এই যে ঠিক এইভাবে কয়েলটা জড়া শুরু করবেন। এই দেখেন আমি কয়েল জড়া শুরু করতেছি, এইভাবে শুরু করবেন। এইভাবে শুরু করবেন কতরি, এখানে শুরু করবেন, এখানে তিনশো পনেরো পাক দিতে হবে। তিনশো পনেরো পাক দেওয়ার পর এখান থেকে আমার যখন এই তিনশো পনেরো পাকটা আমার এই কয়েলে এভাবে দেওয়া হয়ে যাবে, এভাবে এইভাবে দেওয়া হয়ে যাবে এই পাকটা, তখন আমাকে আবারও একটি এইভাবে মাথা ধরে নিতে হবে। ধরে নিয়ে আমাকে আবারও ঠিক এইভাবে এখানে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দিয়ে পেপারটা একটু এভাবে কলম দিয়ে বা কোনো কিছু দিয়ে টাইট করে নেবেন। নেওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি যেটি, সেটি হচ্ছে আমরা পাক ঠিক এইভাবে দিয়েছিলাম, এইভাবে পাকটি দিয়েছিলাম প্রথমে। তো এভাবে পনেরো তিনশো পনেরো পাক দিবেন এবং দেওয়া শেষ হয়ে গেলে আবার এই কয়েলটা যখন এটাতে জড়তে যাব তখন আমাকে ঠিক এইভাবে জড়তে হবে। এইভাবে দেখেন কিভাবে আসলো, এটা এখান থেকে ঠিক এইভাবে এইভাবে বাম দিক থেকে আসলো। আবার এটা এখন যাবে ঠিক এইভাবে, এইভাবে যাবে, এইভাবে এখানেও হবে তিনশো পনেরো। ঠিক এইভাবেই আমরা তিনশো পনেরো পাক দিয়ে নেব। অর্থাৎ একটা হবে সিধা পাক, একটা হবে উল্টা পাক, একটা হবে সিধা পাক, একটা হবে উল্টা পাক। তো এইভাবে দুই ধরনের পাকটাই দিয়ে নিতে হবে। দিয়ে নিয়েই আমাদের প্রথমে এই যে ধাপ ভিতরের যেগুলো আছে ষোলোটা কয়েল আছে, এই ষোলোটা কয়েল বাঁধা হয়ে গেলে পরবর্তীতে আমাদের আবারও এই উপরের পাটে আসতে হবে। উপরের পাটে আসলে পরে আমরা এখানে কিভাবে কাজ করব, ঠিক এইভাবে কাজ করব। এখানে আমরা কাজ করব, ঠিক এইভাবে আমরা আবার কাজ করব। এইভাবে পেপার ঢুকানো লাগবে, পেপার এভাবে ঢুকাতে হয়, ঠিক একইভাবে ঢুকাতে হয়। তো আমি একটা একটা করে সেপারেট সেপারেট করে দেখাচ্ছি।
একটা করে কয়েল সিধা দিকে ঘুরাবো, আর একটা করে কয়েল উল্টা দিকে ঘুরাবো, আবার সিধা দিকে ঘুরাবো, আবার উল্টা দিকে ঘুরাবো। ঠিক এইভাবে সম্পূর্ণটাই করতে হবে। কোনো সময় যেন সিধা দিকে একই সঙ্গে দুইটি বা তিনটি কয়েল না যায়। তো এভাবে গোটা কয়েলটা, ভিতরের কয়েলটা রাউন্ডটা দিয়ে নিতে হবে। তো আমি প্রথম রাউন্ডটা দিয়ে নিচ্ছি, তারপরে দ্বিতীয় রাউন্ডের যেটা ভিডিও করতে হবে সেই ভিডিওটি আমি আবার এই একটু স্কিপ করে কয়েলটা এগুলো বেঁধে নেওয়ার পরে আমি আপনাদের আবারও দেখাচ্ছি।
সব কয়টি কয়েল বাঁধা হয়ে গেলে ঠিক এভাবে পেপারগুলো কেটে নিতে হবে। আর পেপারগুলো কাটা হয়ে গেলে এই যে পেপারগুলো বাড়তি থাকে সেই পেপারগুলো ঠিক এইভাবে কোনো একটা বাঁশ বা কাঠ জাতীয় কোনো কিছু একটা চিকন বস্তু দিয়ে এগুলো জড়িয়ে দিতে হবে, আমি যেভাবে দেখালাম। বা বাইরেরগুলো ঠিক এভাবেই কেটে নিতে হবে।
এবং এভাবে পেপারের মাথাগুলো ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। সতর্কতার সহিত দিবেন যেন কোনো কয়েল বাইরে গা ঘেঁষে না থাকে। সম্পূর্ণ কয়েলটি ঠিক ওইভাবে পেপার দেয়া হয়ে গেলে, পেপার আটকানো হয়ে গেলে এইভাবে সুতো দিয়ে সম্পূর্ণ কয়েলটা বেঁধে নেবেন। আপনারা লক্ষ্য করে দেখেন আমি কিভাবে এটি কাজ করেছি। দেখেন, কালো দুই তার হচ্ছে ভিতরের কয়েলের দুই মাথা তার লাগিয়ে নিয়েছি এবং বাইরের কয়েলের দুই মাথায় দুইটি লাল তার লাগিয়ে নিয়েছি। এবং আমি মিটার দিয়ে চেক করে দেখি যে দুইশো দশ এগারো ভিতরের ওহম শো করতেছে এবং বাইরে ওহম শো করতেছে দুইশো আটচল্লিশ সাতচল্লিশ। কয়েলের সম্পূর্ণ কাজ হয়ে গেলে ঠিক এইভাবে কয়েলে বার্নিশ দিয়ে নেবেন। বার্নিশ দিয়ে নিলে কয়েলগুলো শক্ত এবং টাইট হয়ে থাকে। এখন আমাদের ফ্যান পাখা লাগালে, বডি সেট করলে পাখা লাগালে বাতাস খাবার জন্য উপযুক্ত। আজকের মতো ভিডিও শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।